মুসলমানদের সর্বশেষ শক্তিশালী শাসন ব্যবস্থা ছিল Ottoman Empire বা উসমানীয় সাম্রাজ্য। ১৯২৪ সালে আনুষ্ঠানিকভাবে মুসলমানদের ঐতিহ্যবাহী এ শাসন ব্যবস্থার পতন ঘটে। এ সাম্রাজ্য বিলুপ্তির সময় কিংবা তার আগে যুদ্ধ কিংবা বিদ্রোহের মাধ্যমে অন্তত ২১টি দেশ গঠিত হয়েছিল। কালের বিবর্তনে সেসব দেশের অধিকাংশ ফের বিলুপ্ত হয়ে গেছে, আবার অনেকগুলো দেশ এখনও টিকে আছে। আজকে আপনাদের সামনে তুলে ধরব সেসব দেশের সংক্ষিপ্ত পরিচিতি। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ১. তুরস্ক। উসমানীয় সাম্রাজ্যের ঐতিহ্য এখনও যে দেশটি বয়ে বেড়াচ্ছে তার নাম তুরস্ক। মোস্তফা কামাল আতাতুর্কের হাত ধরে ১৯২৪ সালে খিলাফত ব্যবস্থা দূর হলেও উসমানীয় সাম্রাজ্যের কেন্দ্রভূমি হিসেবে চিহ্নিত তুরস্ক এখনও স্বাধীন দেশ হিসেবে টিকে আছে। সাধারণত ১৯২৩ সালে দেশটি গঠিত হয়েছিল বলে ধরে নেওয়া হয়। নানা বিবর্তনের মধ্য দিয়ে তুরস্ক এখনও মুসলিম বিশ্বের প্রতাপশালী দেশ হিসেবে টিকে আছে। ২. হেলেনিক রিপাবলিক প্রথম। ১৮২১ সালে গ্রিক জাতীয়তাবাদীরা উসমানী খিলাফতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ১৮২৯ সাল পর্যন্ত এ যুদ্ধ চলতে থাকলেও ১৮২২ সালেই তারা হেলেনিক রিপাবলিক নামের একটি স্বল্পস্থায়ী দেশ গড়ে তোলে। ১৮৩২ সাল পর্যন্ত এই দেশটি টিকে ছিল। ১৮৩৪ সালে এর একাংশ ফের উসমানী খিলাফতের অধীনস্থ হলেও ১৯১২ সালে তা আবার হাতছাড়া হয়ে যায়। বর্তমানে উক্ত দেশটির ভূমি গ্রিসের অন্তর্ভুক্ত রয়েছে। ৩. ককেশাস ভাইসরয়েলটি। ঊনবিংশ শতকের শুরুর দিকে রাশিয়ানরা উসমানী সাম্রাজ্য ও পার্সিয়ান সাম্রাজ্যের বিরুদ্ধে ধারাবাহিক যুদ্ধ পরিচালনা করতে থাকে এবং একের পর এক এলাকা দখল করে নিতে থাকে। ১৮০১ সালে তারা উসমানীয় সাম্রাজ্যের অধীনস্থ ককেশীয় অঞ্চল দখল করে নেয় এবং ককেশাস ভাইসরয়েলটি গঠন করে। ১৯১৭ সাল পর্যন্ত এটি টিকে ছিল। বর্তমানে রাশিয়া ও তার আশেপাশের দেশসমূহের মাঝে এ দেশটির ভূমি বণ্টিত হয়ে আছে। ৪. বসনিয়া ও হার্জেগোভিনা প্রথম। ১৮৭৭ সালে রুশ তুর্কি যুদ্ধে রাশিয়ানরা এ অঞ্চলটি দখল করে নেয় এবং ১৮৭৮ সালে বার্লিন চুক্তির মাধ্যমে এ দেশটির জন্ম হয়। ১৯১৮ সাল পর্যন্ত এ দেশটি টিকে ছিল। নানা ভাঙাগড়ার মধ্য দিয়ে এ নামে এখন একটি স্বাধীন দেশ রয়েছে।
৫. Revolutionary Serbia. উসমানী খিলাফতের বিরুদ্ধে সার্বিয়ান বিপ্লবীদের দফায় দফায় বিদ্রোহ ও যুদ্ধের প্রেক্ষাপটে 1804 সালে এ দেশটির জন্ম হয়। 1813 সাল পর্যন্ত এ দেশটি টিকে ছিল। পরবর্তীতে দেশটির অধিকাংশ এলাকা ফের উসমানীয় সাম্রাজ্য দখল করে নেয়। ৬. ইন্ডিপেন্ডেন্ট আলবেনিয়া। উসমানী খিলাফতের দুর্বল কর্তৃত্বের সুযোগ নিয়ে 1912 সালে আলবেনিয়ান জাতীয়তাবাদীরা নিজেদের স্বাধীনতা ঘোষণা করে এবং ইন্ডিপেন্ডেন্ট আলবেনিয়া গঠন করে। কিন্তু 1914 সাল পর্যন্ত তথা মাত্র 2 বছর এ দেশটি টিকে ছিল। বর্তমানে রিপাবলিক অফ আলবেনিয়া ও তার পার্শ্ববর্তী দেশসমূহের মাঝে এ দেশটির ভূমি বণ্টিত হয়ে আছে। ৭. Kingdom of Romania. রুশ তার্কি যুদ্ধের সময় রোমানরা রাশিয়ার পক্ষে উসমানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করে। এই সূত্র ধরে 1881 সালে রাশিয়ার সহায়তায় রোমানরা উসমানীয় সাম্রাজ্য থেকে নিজেদের স্বাধীন ঘোষণা করে এবং কিংডম অফ রোমানিয়া গঠন করে। 1947 সাল পর্যন্ত এ দেশটি টিকে ছিল। পরবর্তীতে সোভিয়েত ইউনিয়ন দেশটিকে দখল করে নেয়। বর্তমানে এর অধিকাংশ ভূমি রিপাবলিক অফ রোমানিয়ার অন্তর্ভুক্ত। ৮. Principality of Bulgaria. রুশ তার্কি যুদ্ধে উসমানীয় সাম্রাজ্যের কাছ থেকে এ অঞ্চলটি রাশিয়া দখল করে নেয় এবং 1878 সালে বার্লিন চুক্তির মাধ্যমে এ দেশটির জন্ম হয়। 1908 সাল পর্যন্ত এ দেশটি টিকে ছিল। বর্তমানে এ দেশটির ভূমি সার্বিয়া ও বুলগেরিয়ার মধ্যে বিভক্ত হয়ে আছে। ৯. পূর্ব রুমেলিয়া। এ দেশটিও 1878 সালের বার্লিন চুক্তির মাধ্যমে গঠিত হয়েছিল। 1885 সালে দেশটির বিলুপ্তি ঘটে এবং ফের অত্র অঞ্চলে উসমানীয় খিলাফতের আংশিক আধিপত্য কায়েম হয়। কিন্তু উসমানীয়রা অত্র অঞ্চলে এই প্রভাব বেশি দিন ধরে রাখতে পারেনি। বর্তমানে দেশটির ভূমি বুলগেরিয়ার অন্তর্ভুক্ত রয়েছে। ১০. ইদ্রিসিড আমিরাত অফ আসির। তুর্কি বিরোধী মনোভাবকে কাজে লাগিয়ে 1908 সালে আরবের ইদ্রিস রাজবংশ এই দেশটি গঠন করে। 1930 সাল পর্যন্ত এ দেশটি টিকে ছিল। বর্তমানে এ দেশটির ভূমি সৌদি আরবের অন্তর্ভুক্ত। ১১. Kingdom of Hejaz. 1916 সালে উসমানীয় খলিফা কর্তৃক নিযুক্ত মক্কার শাসক হুসাইন বিন আলী ব্রিটিশদের সাহায্য নিয়ে আরব বিদ্রোহের সূচনা করে এবং হেজাজের স্বাধীনতা ঘোষণা করে। এই বিদ্রোহই শেষ পর্যন্ত উসমানী খিলাফতের পতন ঘটায়। এরপর 1924 সালে আব্দুল আজিজ ইবনে সৌদ বিন মালিককে ক্ষমতাচ্যুত করেন এবং সৌদি আরব রাষ্ট্রের গোড়াপত্তন করেন। ১২. Occupied enemy territory administration OETA।
মূলত উসমানী খিলাফতের ভূমি দখল করে ১৯১৭ সালে ব্রিটিশ, ফ্রান্স ও বিশ্বাসঘাতক আরবদের সেনাশাসিত একটি দেশ। ১৯২০ সাল পর্যন্ত এ দেশটি টিকে ছিল। বিখ্যাত লরেন্স অফ আরাবিয়া এই দেশ গড়ার নেপথ্যের কারিগর ছিল। বর্তমান মিশর, ইসরায়েল, জর্ডান, লেবানন, ফিলিস্তিন, সিরিয়া ও তুরস্ক এই দেশের অন্তর্ভুক্ত ছিল। ১৩. Kingdom of Iraq. ব্রিটিশদের সহায়তায় ১৯২০ সালে ইরাকে উসমানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহের সূচনা হয় এবং এরই ধারাবাহিকতায় ১৯২১ সালে ব্রিটিশদের পুতুল রাষ্ট্র কিংডম অফ ইরাক গঠিত হয়। ১৯৩২ সাল পর্যন্ত এ দেশটি টিকে ছিল। বর্তমানে এটি রিপাবলিক অফ ইরাকে রূপান্তরিত হয়েছে। ১৪. ফ্রেঞ্চ আলজেরিয়া। ১৮৩০ সালে ফ্রান্স উসমানীয় খিলাফতের কাছ থেকে অত্র অঞ্চল দখল করে নেয় এবং ফ্রেঞ্চ আলজেরিয়া নামের একটি দেশ গঠন করে। ১৯৬২ সাল পর্যন্ত এ দেশটি টিকে ছিল। বর্তমানে দেশটির ভূমি আলজেরিয়ার অন্তর্ভুক্ত। ১৫. British Cyprus. ১৮৭৮ সালে রুশ তুর্কি যুদ্ধের সময় অত্র অঞ্চল দখল করে ব্রিটিশ সাইপ্রাস নামের একটি দেশ গঠন করে ইংরেজরা। ১৯৬০ সাল পর্যন্ত এ দেশটি টিকে ছিল। বর্তমানে দেশটির ভূমি স্বাধীন সাইপ্রাস, তুর্কি প্রভাবিত নর্দার্ন সাইপ্রাস ও ব্রিটিশ নিয়ন্ত্রিত আক্রোতিরি ও ডেকেলিয়া সেনাঘাঁটির অন্তর্ভুক্ত। ১৬. ফ্রেঞ্চ তিউনিসিয়া। ১৮৮১ সালে ফ্রান্স উসমানীয় সাম্রাজ্যের কাছ থেকে অত্র অঞ্চল দখল করে নেয় এবং ফ্রেঞ্চ তিউনিসিয়া নামের একটি কলোনিয়াল দেশ গঠন করে। ১৯৫৬ সাল পর্যন্ত এ দেশটি টিকে ছিল। বর্তমানে এটি রিপাবলিক অফ তিউনিসিয়ার অন্তর্ভুক্ত। ১৭. ইতালিয়ান ত্রিপোলিটানিয়া। ১৯১১ সালে ইতালি উসমানীয় সাম্রাজ্যে হামলা চালিয়ে বর্তমান লিবিয়ার পশ্চিমাঞ্চল দখল করে নেয় এবং সেখানে ইতালিয়ান ত্রিপোলিটানিয়ার নামক একটি কলোনিয়াল দেশ গঠন করে। ১৯৩৪ সাল পর্যন্ত এ দেশটি টিকে ছিল। ১৮. ইতালিয়ান সাইরেনাইকা। ১৯১১ সালে ইতালিয়ান ত্রিপোলিটানিয়া এর অনুরূপ বর্তমান লিবিয়ার পূর্বাঞ্চল দখল করে ইতালি আরেকটি কলোনিয়াল দেশ গড়ে তোলে, যার নাম দেয়া হয় ইতালিয়ান সাইরেনাইকো। এই দেশটিও ১৯৩৪ সাল পর্যন্ত টিকে ছিল। ১৯. শেখডম অফ কুয়েত। মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলের মধ্যে শেখডম অফ কুয়েত ই সর্বপ্রথম উসমানী খিলাফতের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং আলাদা দেশ গড়ে তোলে। ১৬১৩ সালে আরব শেখদের নেতৃত্বে এই দেশটি প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে ব্রিটিশদের সহায়তায় ১৯৬১ সাল পর্যন্ত এ দেশটি টিকে ছিল।
পরবর্তীতে এই দেশটি আধুনিক কুয়েতে রূপান্তরিত হয়। ২০. Kingdom of Yemen. উসমানীয় খিলাফত দুর্বল হয়ে পড়লে ১৯১৮ সালে তৎকালীন ইয়েমেনের শাসকগণ নিজেদের স্বাধীন ঘোষণা করেন এবং কিংডম অফ ইয়ামেন নাম দিয়ে নতুন দেশ গড়ে তোলেন। ১৯৭০ সাল পর্যন্ত এই দেশটি টিকে ছিল। পরবর্তীতে অত্র অঞ্চল নিয়েই আধুনিক ইয়েমেন রাষ্ট্র গঠিত হয়। ২১. সালতানাত অফ ইজিপ্ট। উসমানীয় শাসনের দুর্বলতার সুযোগ নিয়ে ব্রিটিশরা মিশরীয় জাতীয়তাবাদীদের বিদ্রোহের উস্কানি দিতে থাকে। ফলে ১৯১৪ সালে তারা নিজেদের স্বাধীন ঘোষণা করে এবং সালতানাত অফ ইজিপ্ট নামের একটি দেশ গঠন করে। কিন্তু আদতে এটি ব্রিটিশদের পরিচালিত একটি দেশই ছিল। ১৯২২ সাল পর্যন্ত মিশরের পূর্ণ স্বাধীনতা অর্জনের পূর্ব পর্যন্ত এ দেশটি টিকে ছিল। অর্থাৎ বর্তমানে এই দেশটি আধুনিক মিশরে পরিণত হয়েছে। আপনি কি এই ২১টি দেশ সম্পর্কে জানতেন? ফের মুসলমানরা কোনো খিলাফতি ব্যবস্থাপনা ফিরে পাবে কি? মুসলমানদের জন্য কি খিলাফত অত্যাবশ্যক? কমেন্ট করে আপনাদের মতামত জানান। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।